আসলে দুনিয়াকে আমরা যেভাবে বুঝেছি, যেভাবে জেনেছি এবং দুনিয়াকে যেভাবে আমরা উপভোগ করছি, এটা আসলে আমাদের জন্য খুবই কল্যাণকর নয়। দুনিয়াতে আমরা এসেছি খুবই ক্ষণস্থায়ী সময়ের জন্য, খুবই সংকীর্ণ সময়ের জন্য। এই দুনিয়ার জীবন পাড়ি দিয়ে আবার আমাদেরকে অবশ্যই পরকালের জীবনে পাড়ি জমাতে হবে। এদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখা উচিত, অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য আমাদেরকে পরকালের প্রতি লক্ষ্য রাখতে হবে। আমরা দুনিয়া থেকে পরকালের জন্য কি করলাম, কি করতে হবে, দুনিয়াতে আমরা কেন এসেছি, কি করব এবং এর পরবর্তী জীবন আমরা কোথায় গিয়ে উপভোগ করব, সেদিকে আমাদেরকে খেয়াল অবশ্যই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহকুমুত তাকাসুর। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেক জায়গায় বলেছেন, সূরা ইউনূস 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়েছে, যারা আমার সঙ্গে সাক্ষাৎ লাভের আশা পোষণ করে না, তারা দুনিয়ার জীবন নিয়ে নিশ্চিন্ত রয়েছে। উলাইকা মাওয়াহুমুন নার, তাদের ঠিকানা আবাসস্থল হচ্ছে জাহান্নাম। বিমা কানু ইয়াকসিবুন, আর এই জাহান্নাম তাদের কৃতকর্মেরই ফল, কৃতকর্মের কারণেই তারা জাহান্নামে যাবে। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। কি কৃতকর্ম? তাদের অহংকার রয়েছে, আত্মগৌরব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহকুমুত তাকাসুর, পরস্পর ধন সম্পদের অহংকার, আত্মগৌরব তোমাদেরকে দুনিয়ার জীবনে আত্মভোলা করে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে পৌঁছাও। তার মানে পৃথিবীতে মানুষ যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, যতদিন পর্যন্ত মানুষের দেহে শ্বাস প্রশ্বাস চলতে থাকবে, ততদিন পর্যন্ত এই আদম সন্তান তার ধন সম্পদ নিয়ে আত্ম অহংকার করতে থাকবে, গৌরব করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে কবরে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, ওহে আদম সন্তান, তোমরা কি দুনিয়ার জীবন কি প্রাধান্য দিলে? দুনিয়ার জীবনটাকে তোমরা প্রাধান্য দিলে? ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাদেরকে আমি আল্লাহ থেকে ভুলে রাখলো? দুনিয়াতে গেলে এত সুন্দর করে তোমাদেরকে আমি সৃষ্টি করলাম, এত সুন্দর অবয়ব তোমাদেরকে দিলাম, এত এত নিয়ামত দিলাম, কিসের মোহে পড়ে গেলা তোমরা, আমি আল্লাহকে ভুলে গেলাম? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিলে। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ পরকাল অতীব উত্তম এবং চিরস্থায়ী।
দুনিয়াতে আমরা কিছু সময়ের জন্য এসেছি, অবশ্যই আমাদেরকে পরকালের জীবনে যেতে হবে। এজন্য আল্লাহ বলছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, পরকাল অতীব উত্তম এবং চিরস্থায়ী। অথচ তোমরা সেই পরকালকে ভুলে গেলে, দুনিয়ার জীবনকে তোমরা কি করলে? প্রাধান্য করলে, প্রাধান্য দিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সম্পদ দিয়েছেন, যে সুখ দিয়েছেন, যে আনন্দময় জীবন দিয়েছেন, যে জীবনকে আপনি এত সুন্দর স্বাচ্ছন্দ্যবোধে উপভোগ করছেন, এই জীবন সম্পর্কে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। সূরা তাকাসুর শেষ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এরপর অবশ্যই তোমাদেরকে তোমাদের সম্পদ, তোমাদের সুখ সম্পর্কে অবশ্যই তোমাদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। এ দুনিয়ার জীবনটা মুমিনদের জন্য কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা একজন মুমিনের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল কাফির, পক্ষান্তর একজন কাফিরের জন্য জান্নাত স্বরূপ। মুমিনের জন্য জেলখানা কেমন? যখন আপনি বলবেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় আমি বললাম আমার রব আল্লাহ, রব্বুন আল্লাহ, সুম্মাস্তাকামু, আল্লাহ বলছেন এর উপরে তোমাকে অটল থাকতে হবে। এর উপরে অটল থাকতে হলে আপনাকে কি করতে হবে? আপনি বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করেন, সব সময় টাকনুর নিচে প্যান্টটা থাকে, মাথায় টুপি থাকে না, দাড়িগুলো সবসময় আপনি ক্লিন শেভ করে রাখেন। যখনই আপনি বলবেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি ঘোষণা করলাম আমার রব আল্লাহ, এই ঘোষণা যখন দেবেন সুম্মাস্তাকামু, এই কথার উপর যতক্ষণ অটল থাকার চেষ্টা করবেন, তখন আপনাকে ওই টাকনুর নিচের থেকে প্যান্টটা উপরে উঠাইতে হবে, আপনার দাড়িগুলো ছেড়ে দিতে হবে, টাইট ফিটিং পোশাক পরতে এই পোশাকগুলো আপনাকে ঢিলা ঢালা করতে হবে, এটা ইসলামের বিধান। আপনি যখন এগুলো মেনে চলতে যাবেন তখন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের সঙ্গে ওঠা বসা করেন তারা আপনাকে নিয়ে ঠাট্টা করবে, ট্রোল করবে, এ দেখো দেখো ওর কালচারটা কেমন, ছোট লোকদের মতো স্বভাব, আপনাকে নিয়ে ট্রোল করতে থাকবে। এত শত বাধা পেরিয়ে আপনাকে এই ইসলামের বিধানগুলো পালন করতে হবে। সুম্মাস্তাকামু, আপনাকে অটল থাকতে হবে। তখন আপনার কাছে দুনিয়াটা এক প্রকার জাহান্নাম মনে হবে। এই দুনিয়াতে আমি কি করবো, আমার তো কোনো স্বাচ্ছন্দ্যবোধ নাই, আপনার কাছে জাহান্নামের মতো হবে। অজান্নাতুল কাফির, পক্ষান্তরে একজন কাফের জন্য দুনিয়াটা জান্নাত, সে তার ইচ্ছাধীন মন চাহি জীবনযাপন করে, তাকে বাধা দেওয়ার মতো কোনো কিছু নাই। ইসলাম তাকে বাধা দিতে পারে না, বাধা দিলেও সে সেগুলো মেনে চলে না। এজন্য দুনিয়াটা কাফিরদের জন্য জান্নাত স্বরূপ আর মুমিনদের জন্য জাহান্নাম স্বরূপ। আমরা যে দুনিয়া নিয়ে ভুলে আছি, এ দুনিয়াকে আমরা এত মহাব্বত করি, এ দুনিয়ার উদাহরণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন দেখেন। আনিল মুস্তাওরিদ ইবনি শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাওরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষণস্থায়ী দুনিয়ার উদাহরণ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো আমার উম্মত, তোমরা শুনে রাখো, ওয়াল্লাহি আল্লাহর কসম, পরকালের তুলনায় এই দুনিয়ার উদাহরণ হলো যেমন তোমাদের মধ্য থেকে কোনো একজন ব্যক্তি তার হাতের একটি আঙ্গুলি মহাসমুদ্রের মধ্যে ডুবিয়ে দেয়, এক বিরাট সাগরের মধ্যে ডুবিয়ে দেয়, ফালয়ানজুর বিমা ইয়ারজিউ, অতঃপর ওই ব্যক্তি তার হাতের আঙ্গুল উঠিয়ে দেখুক হাতের আঙ্গুলের সঙ্গে কতটুকু পানি নিয়ে ফিরিয়ে আসছে। তাহলে এই যে দুনিয়া, যে দুনিয়াটা আপনার কাছে বিশাল মনে হচ্ছে, যে দুনিয়ার সম্পদ আপনার কাছে বিশাল মনে হচ্ছে, এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু রয়েছে, এই দুনিয়া এবং দুনিয়ার সম্পদ যতগুলো রয়েছে সমস্তগুলোকে সমষ্টিগতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলনা দিয়েছেন সাগরের মধ্য থেকে একজন ব্যক্তি হাতের আঙ্গুলের ডগায় এক ফোঁটা যে পানি, এ দুনিয়া এবং দুনিয়াকে তার সঙ্গে তুলনা করা হয়েছে। আর ওই যে বিশাল সমুদ্র, বিশাল জলোচ্ছ্বাস, এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকাল জান্নাতের সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যে দুনিয়াকে এত বিশাল মনে করছি, সে দুনিয়ার উদাহরণ হলো এক ফোঁটা পানির সমান। এখন আসুন, এ দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা বেশি ঘৃণা করেন। যে দুনিয়াকে আপনি মহাব্বত করেন, সেই দুনিয়াকে আপনার রব ঘৃণা করে। আমার মুখের কথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিজাদিন নাসাক্কা মাইতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বাজারের পাশ দিয়ে অতিক্রম করতেছেন। রাস্তার পাশে একটি মৃত কান কাটা বকরির বাচ্চা পড়েছিল। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার পাশ দিয়ে পথ অতিক্রম করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির বাচ্চাটিকে দেখে লক্ষ্য করে বললেন, ফাকালু আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন, ও সাহাবারা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে ব্যক্তি এই মৃত বকরির বাচ্চাটাকে মাত্র এক দিরহামের বিনিময়ে ক্রয় করতে রাজি? তোমাদের মাঝে কি কেউ আছে? সাহাবারা, তোমাদের মাঝে কি কেউ আছে মাত্র এক দিরহাম, এক দিরহামের বিনিময়ে এই মৃত কান কাটা বকরির বাচ্চাটাকে কেউ কি তোমরা ক্রয় করবে? ফাকাল আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন, এক দিরহামের বিনিময়ে নিতে কি তোমরা কেউ পছন্দ করো, ভালোবাসো? ফাকালু, সাহাবায়ে কেরাম জবাব দিলেন, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন ইয়া রাসূলুল্লাহ, এক দিরহাম কেন, আমাদেরকে যদি এমনিতেও দেওয়া হয়, ফ্রিতে দিলেও আমরা এই মৃত বকরির বাচ্চাকে কোনোভাবে ক্রয় করব না। সাহাবায়ে কেরাম বললেন, এমনিতেও যদি আমাদেরকে দেওয়া হয় তবুও আমরা এটা নিতে পছন্দ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম, লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম। ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, এই তোমরা মৃত্যুর বকরির বাচ্চাটাকে যতটুকু ঘৃণা করো, যতটুকু তোমরা ঘৃণা করো, এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত বকরির বাচ্চাটাকে চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে বেশি ঘৃণা করেন। তাহলে একটা মৃত বকরির বাচ্চা আপনাকে যদি দেওয়া যায় যে আপনি কয় টাকা দিয়ে কিনবেন? কিনবেন আপনারা? কথা বলেন না কেন? আপনারা কি কিনবেন? কিনবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা কি মৃত বকরির বাচ্চা কিনবে মাত্র এক দিরহামের বিনিময়ে? তারা বললেন, আমাদেরকে যদি এমনিতেও দেওয়া হয় তবুও আমরা নেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই মৃত বকরির বাচ্চাকে যতটুকু ঘৃণা করো, যতটুকু অপছন্দ করো, আল্লাহর কসম করে বলি আমি, এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত বকরির বাচ্চার চেয়েও এই দুনিয়াকে তার চেয়ে বেশি ঘৃণা করেন। নাউজুবিল্লাহ। অথচ এই দুনিয়াকে আমরা কতটা মর্যাদা দিয়ে থাকি, কত স্বাচ্ছন্দ্য উপভোগ করতেছি। দেখেন আরেকটি উদাহরণ দেওয়া যায় হাদিস থেকে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে বিশাল দুনিয়া, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে একটি মাছির ডানার সমপরিমাণ হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে যদি একটি মাছির ডানা সমপরিমাণ মূল্য দিতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো কাফের, বেঈমান, মুশরিককে এক লোকমা পানিও পান করতে দিতেন না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতে স্বাধীনতা দিয়েছেন। যে সালাত আদায় করে সেও আল্লাহর নিয়ামত পানি পান করে, যে সালাত আদায় করে না সেও আল্লাহর নিয়ামত পানি পান করে, যে সালাত আদায় করে না সেও ভাত মাছ খায়, যে সালাত আদায় করে সেও ভাত মাছ খায়, আল্লাহর নিয়ামত খেয়ে বেঁচে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আপনাকে জিজ্ঞাসা করবে না, জিজ্ঞাসা করবেন কোথায়? পরকালে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে ঘৃণা করেন। দুনিয়ার উদাহরণ আঙ্গুলের ডগায় ওটা এক ফোঁটা পানির সমপরিমাণ। এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে মাছের ডানা পরিমাণ মূল্য দেয় না। তাহলে এ দুনিয়াতে সফল কারা? এ দুনিয়া তো নগণ্য, এ দুনিয়াতে সফল কারা?
এই সফল কারা তাদেরকে বেছে নিতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কদ আফলাহা মান আসলামা, দুনিয়ার বুকে ওই ব্যক্তি সফল কাম হয়েছে, মান আসলামা, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করলো, ওয়ারুজিকা কাফাফা, এবং তাকে প্রয়োজন মাফিক কিছু রিজিক প্রদান করা হলো, ওয়াকান্নাহুল্লাহু বিমা আতাহু, অতঃপর তাকে যে রিজিক দেওয়া হয়েছে সেটার উপরে সে সন্তুষ্ট থাকলো। তাহলে দুনিয়াতে তারাই সফল যে ব্যক্তি ইসলাম গ্রহণ করলো, আল্লাহ তাকে প্রয়োজন মাফিক কিছু রিজিক প্রদান করলো, আর সেটা নিয়ে যে ব্যক্তি সন্তুষ্টি, স্যাটিসফাইড, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দুনিয়াতে সফল কাম হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে কেউ যখন এমন কোনো ব্যক্তির দিকে তাকায় যে ব্যক্তিকে মাল সম্পদ এবং স্বাস্থ্য সামর্থ্যে অধিক পরিমাণ দেওয়া হয়েছে, তখন যেন সে নিজের চাইতে নিম্নমানের ব্যক্তির দিকে তাকায়। এই হাদিসটা মুসলিম শরীফে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের অপেক্ষা নিম্নমানের অবস্থার ব্যক্তি যারা, তাদের দিকে তাকাও। যদি তোমরা এই নীতি অবলম্বন করতে পারো তাহলে তোমাদেরকে যে সম্পদ, যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওই নিয়ামতকে তোমাদের নিকট ছোট বা হীন মনে হবে না। তাহলে আমাদেরকে দুনিয়াতে সফল হওয়ার, দুনিয়াতে সুখী হওয়ার মাধ্যমে একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আপনাকে দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা। আপনি একটা সাইকেল চালাচ্ছেন রাস্তা দিয়ে, আপনার পাশে দিয়ে একজন হুন্ডা নিয়ে গেল, আপনি এখন ভাবতেছেন আমার যদি হুন্ডা থাকলো, এই যে আক্ষেপ, এরকম মনোভাব থাকলে আপনি সুখী হতে পারবেন না। আপনাকে লক্ষ্য করতে হবে যে ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যে ব্যক্তি হেঁটে যাচ্ছে, আপনার পায়ে জুতা নেই, রাস্তা দিয়ে হাঁটতে আপনার লজ্জা করে, রাস্তা দিয়ে চলতেছেন, আরেকজন ব্যক্তি সে পঙ্গুত্ব বরণ করেছে, তার পাই নেই, সে প্রতিবন্ধী, তার দিকে লক্ষ্য করতে হবে। আমার তো পা আছে, আমি তো সুন্দরভাবে হেঁটে যাইতে পারছি, আরেকজনের তো পাই নেই, এদিকে আপনাকে খেয়াল করতে হবে, তবেই আপনি সুখময় জীবন, আনন্দময় জীবন উপভোগ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, আমার বান্দা বলে আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, বিশাল সম্পদ, এগুলো বলে বলে বান্দা আত্মগৌরব করতে থাকে, অহংকার করতে থাকে। ওয়াইন্না মালুহু মিন মালিহি সালাসুন, প্রকৃতপক্ষে আদম সন্তানের সম্পদ থেকে তার কাজে আসে মাত্র তিনটি। বলেন তো কয়টি? জোরে বলেন, আপনারা কথা বলেন না কেন? বলেন তো কয়টি? আরো জোরে বলেন কয়টি? তিনটি। আদম সন্তানের এই যে বিশাল সম্পদ, এই বিশাল সম্পদ থেকে আদম সন্তানের কাজে আসে তিনটি। এক, মা আকালা ফাফনা, যা সে খেয়ে শেষ করে দিয়েছে। দুই, আও লাবিসা ফাবলা, যা সে পোশাক পরিধান করে ছিঁড়ে ফেলেছে। তিন, আও আতা ফাকতানা, যা সে আল্লাহর রাস্তায় দান করে পরকালের জন্য সংরক্ষণ করে রেখেছে। এই তিনটা জিনিস, তিনটি সম্পদ আদম সন্তানের কাজে আসে। এছাড়া যা আছে, ওয়াইন্না মালুহু মিন মালি সালাসুন, এছাড়া যা আছে তার কোনো কাজে আসে না। ওয়াতারিকুহু লিন্নাস, সেগুলো সে তার ওয়ারিশদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য ছেড়ে চলে যায়, সেগুলো তার কোনো কাজে আসে না। অথচ আপনি অহংকার করতেছেন, গৌরবময় জীবনযাপন করতেছেন যে আমার বিশাল সম্পত্তি, আমার মিল কলকারখানা, আমার গার্মেন্টস, আমার বিশাল বড় ব্যবসা, এগুলো নিয়ে আপনি অহংকার করতেছেন, আত্মগৌরব আপনার সম্মুখে যাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এগুলো আপনার কোনো কাজে আসবে না। যা আপনি খাইছেন তা আপনার কাজে আসবে, যা পোশাক পরিধান করে ছিঁড়ে ফেলেছেন তা আপনার কাজে লেগে গেল, আর যা দান করে পরকালের জন্য সংরক্ষণ করে রেখেছেন এগুলো আপনার কাজে আসবে। এছাড়া যা আসে তার আপনার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজালুল কলবুল কাবীর শাবান ফি ইসতানাইন ফি হুব্বিদ দুনিয়া ওয়া তুলিল আমাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে মানুষ বৃদ্ধ হয়, মানুষের বয়স হয়ে যায়, মানুষ বৃদ্ধ হয়, কিন্তু তার মন, তার অন্তর সদা সর্বদা দুটি বিষয়ে জোয়ান হতে থাকে, তরতাজা হতে থাকে। ফি হুব্বিদ দুনিয়া ওয়া তুলিল আমাল, একটি হচ্ছে তার দুনিয়ার প্রতি মহাব্বত, ওয়া তুলিল আমাল, আরেকটি হচ্ছে তার সম্পদের প্রতি মহাব্বত। মানুষ বৃদ্ধা হয়ে যায়, হাঁটতে চলতে পারে না, তবুও তার অন্তর সদা সর্বদা জোয়ান হতে থাকে। এ দুনিয়ার প্রতি মহাব্বত, তার সম্পদের প্রতি মহাব্বত, এগুলো তরতাজা হতে থাকে, এগুলোর প্রতি মহাব্বত কমে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, একজন মৃত লাশের সাথেই কবর পর্যন্ত তিনটি জিনিস যায়। জোরে বলেন তো কয়টি? আরো জোরে বলেন কয়টি? একজন আদম সন্তান মৃত্যুবরণ করলো, কবর পর্যন্ত তিনটি জিনিস যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার আহাল, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন, ওয়া মালুহু, তার কিছু সম্পদ, জগ বালতি, ওয়া আমালুহু, এবং তার আমল। এই তিনটা জিনিস আদম সন্তানের কবর পর্যন্ত পৌঁছায়। ফায়ার জিউ, সেখান থেকে ফিরে আসে, ইসনানি, দুইটি, তিনটা জিনিস কবর পর্যন্ত আপনার সাথে যাবে, সেখান থেকে আবার দুইটি জিনিস আপনার বাসায় ফিরে আসবে। ফায়ারজিউ আহলুহু, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে আপনাকে ওই বাঁশ ঝাড়ের মধ্যে একা একা রেখে চলে আসবে। ওয়া মালুহু, আপনার বাড়ি থেকে যে একটা জগ বালতি নিয়ে যাওয়া হয়েছিল, সে একটা ছোট্ট কোদাল নিয়ে যাওয়া হয়েছিল, ওটা আপনার কবর থেকে আপনার বাসায় ফিরে আসবে। ওয়ায়াবকা আমালুহু, থেকে যাবে আপনার সাথে আপনার আমল।
তাহলে দুনিয়ার জীবনে সব চাইতে যেটাকে আপনি বেশি মূল্য দিতেন, যেটার পিছনে আপনি ছুটে, যে সম্পদের পিছনে ছুটে আপনি সুদ মানতেন না, ঘুষ মানতেন না, হালাল হারাম কোনো তোয়াক্কা করতেন না, মানুষের সম্পদ আত্মসাৎ করতে কোনো তোয়াক্কা করতেন না, মানুষের সম্পদ তা চাঁদাবাজি করে নিতে কোনো তোয়াক্কা করতেন না, আর দেহবল রয়েছে, আপনার শক্তি রয়েছে, শক্তির প্রয়োগে অন্যের মাথায় থাপ্পড় দিয়ে আপনি তার সম্পদগুলো ছিনিয়ে নিয়েছেন, কোনো তোয়াক্কা করলেন না। এই যে বিশাল সম্পত্তি আপনি হারাম পন্থায় উপার্জন করলেন, সেই সম্পদ আপনার সাথে যাবে? আপনার সাথে যাবে? যে সন্তানের জন্য, যে ছেলের জন্য, যে মেয়ের জন্য অন্যের টাকা আত্মসাৎ করে নিয়ে এসে, আর আরে বাবা তার ঘরে তো ছেলে সন্তান মেয়ে সন্তান রয়েছে, অথচ আপনি তার টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে এসে ওই সন্তানের হক ছিল সেগুলো আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, এই সন্তানকে আপনার সাথে যাবে? আপনার সাথে যাবে? কিচ্ছু যাবে না। আপনার সন্তান, ছেলে সন্তান, মেয়ে সন্তান, আপনার বড় ভাই, বাবা, যেই হোক না কেন, আপনাকে কবর রেখে সকলেই চলে আসবে। আপনার সাথে যাবে একমাত্র ইয়াবকা আমালুহু, শুধুমাত্র কি যাবে? আমল যাবে। এই আমলের দিকে কি আমাদের কোনো খেয়াল আছে? খেয়াল আছে? কারো কোনো খেয়াল নেই। এখন যদি আপনাদেরকে এই যে বিশাল মসজিদের মধ্যে পুরো মসজিদ ভরে গেছেন আপনারা, এখন যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় কয়জন ফজরের নামাজ পড়েছেন, হয়তো বা দু চারজন হাত উঠাবে, আর সকলেই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে, লজ্জায় দাঁড়িয়ে থাকবে। আরে বাবা, আপনি এখানে লজ্জা পাচ্ছেন, এই কয়েকজন মানুষের মধ্যে লজ্জা পাচ্ছেন, কিন্তু পরকালে যখন আপনি যাবেন তখন আপনার লজ্জা ঢাকবেন কোথায়? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সম্মুখে আপনাকে দাঁড় করানো হবে, তখন আপনি লজ্জা রাখবেন কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দুনিয়ার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করলো না, পরকালের জীবনে কিয়ামতের ময়দানে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করতে পারবে না। সূরা মুলক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইস্তাতিউনা খাশিয়াতাও, ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইস্তাতিউনা খাশিয়াতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দুনিয়ার বুকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে, পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা সকলে আমাকে সিজদা করো। যারা সিজদা করেছিল তৎক্ষণাৎ তারা সিজদায় পড়ে যাবে, আর যারা সিজদা করতে পারছেন না তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিঠটা কাঠের মতো শক্ত করে দেবেন। এই যে একটা কাঠ, এই কাঠ যদি আপনি বাঁকা করতে চান সহজে বাঁকা হবে? বাঁকা হবে? বাঁকা হবে না। কিয়ামতের ময়দানে তারা সিজদা করতে পারবে না যারা দুনিয়াতে সালাত আদায় করেনি। তাদেরকে বলা হবে তোমরা সিজদা দাও, তাদের পিঠটা এরকম কাঠের মতো সোজা হয়ে যাবে, তারা সিজদা করতে পারবে না, সক্ষম হবে না। এজন্য দুনিয়ার বুকে আপনাকে সিজদা দিতে হবে। একজন ইমাম বলে গেছেন, তোমরা সময় থাকতে সিজদা দাও, কেননা আমি অনেককে দেখেছি যাদের শেষ বয়সে তারা সিজদা দিতে পারে না, সিজদাবিহীন অবস্থাতে তারা পরকালীন জীবনে পাড়ি জমায়।
এজন্য আপনার এখন সময় রয়েছে, বয়স রয়েছে, এখন সুযোগ রয়েছে, আপনাকে এই সময়ে আল্লাহর ইবাদত করতে হবে। এই সময় যদি আপনি আল্লাহর ইবাদত থেকে দূরে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আপনি কিয়ামতের দিন তাকে সিজদা করতে পারবেন না। আপনার দুনিয়ার প্রতি অনেক মোহ, আপনার দুনিয়ার প্রতি মোহ আপনার থেকেই যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা লি ইবনে আদম ওয়াদিয়ানি মিন মালিল লাবতাগা সালিসান ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব ওয়া ইয়াতুবুল্লাহু আলা মান তাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আদম সন্তানকে যদি দুটি মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, তবুও এই আদম সন্তান তৃতীয় আরেকটির আশঙ্কা করবে, আরেকটির আশা করবে, আমার আরেকটি মাঠ ভর্তি স্বর্ণ লাগবে। তার মানে দুনিয়াতে আপনার আকাঙ্ক্ষা শেষ নেই, লোভের শেষ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়ামলাউ জাফা ইবনে আদম ইল্লা তুরাব, এই আদম সন্তানের পেট, এই আদম সন্তানের উদর একমাত্র মাটি পরিপূর্ণ করতে পারে। তার মানে পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন সম্পদের মোহ আপনার অন্তর থেকে বের হবে না। যখন আপনাকে 3.5 হাত মাটির মধ্যে রেখে আসা হবে, এই মাটি একমাত্র আপনার পেটকে ভর্তি করতে পারে, এই মাটি ব্যতীত আপনার পেট কেউ ভর্তি করতে পারবে না। দুনিয়ার সমস্ত সম্পত্তি যদি আপনাকে দেওয়া হয়, তবুও দুনিয়ার আপনার আকাঙ্ক্ষা মিটবে না মাটিতে না যাওয়া পর্যন্ত। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা কবরে না যাও, যতক্ষণ কবরে না যাও ততক্ষণ পর্যন্ত তোমাদের দুনিয়ার আকাঙ্ক্ষা মিটবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাক গিনা ওয়া সুদ্দা ফাকরাক। বান্দাবান্দি, তোমরা তোমাদের অন্তরকে আমার ইবাদতের জন্য খালি করো। মনোযোগ দিয়ে শোনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাক, বান্দাবান্দি তোমরা তোমাদের অন্তরকে আমি আল্লাহর ইবাদতের জন্য খালি করে নাও। ওয়ালা মাসুদ্দা ফাকরাক, আমি গিনা ওয়া আসুদ্দা ফাকরাক, আমি তোমাদের অন্তরকে অভাব মুক্তি দ্বারা পরিপূর্ণ করে দেবো। সুবহানাল্লাহ। আর তোমাদের দারিদ্রতার পথ বন্ধ করে দেব। সুবহানাল্লাহ। ওয়াইল্লা তাফআল মালাআতু ইয়াদাকা শুকলান, আর যদি তোমরা তা করতে না পারো, আল্লাহর ইবাদত যদি তোমরা করতে না পারো, তাহলে আমি তোমাদের হাতকে দুনিয়ার ব্যস্ততায় পূর্ণ করে রাখবো। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর তোমাদের অভাব কোনোদিন মেটাবো না। দেখেন দেখেন, অনেক মানুষের বিশাল সম্পত্তি রয়েছে, তবুও সুখ নাই অন্তরে, মনে শান্তি নাই, অন্তরের মধ্যে শান্তি নাই। আল্লাহ বলছেন, ওয়াইদ ওয়াইল্লা তাফআল মালাআতু ইয়াদাকা শুকলান, তুমি যদি আমার ইবাদত করতে না পারো, তোমার হাতকে আমি দুনিয়ার ব্যস্ততায় পূর্ণ করে রাখবো। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, তোমার অভাব কোনোদিন আমি মেটাবো না।
তার মানে দুনিয়াতে যদি আপনি অভাব মুক্তি লাভ জীবনযাপন করতে চান, যদি আপনার অভাব না থাকুক এটা মনে করেন, তাহলে আপনাকে ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদতের জন্য অন্তরকে খালি করতে হবে, তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরকে অভাব মুক্তি দ্বারা পূর্ণ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকেই ইবাদত করার জন্য তৌফিক দান করুক, বলেন আমিন। আরেকটি হাদিস ইবাদত করে আপনাদের সম্মুখে আলোচনা শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আদম সন্তান, তোমরা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে এক পা এগোতে পারবে না, হাত্তা ইসআলু আন খামসিন, যতক্ষণ না পর্যন্ত তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর না দাও। বলেন তো কয়টি প্রশ্ন? আর জোরে বলেন কয়টি প্রশ্ন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে তোমরা তোমাদের পা এগোতে পারবে না, পা নড়াচড়া করতে পারবে না। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন উমরিহি ফাহু, আদম সন্তান তোমাকে 60 বছর, 70 বছর, 100 বছরের জিন্দেগি দেওয়া হয়েছিল, তুমি তোমার জীবন কোন পথে ব্যয় করেছ? এক নাম্বার প্রশ্ন আপনার জন্য, আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে 100 বছরের 70 বছরের জীবন দেওয়া হয়েছিল, এই যে দীর্ঘ জীবন তুমি কোন পথে ব্যয় করেছো? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, ওহি যুবক, তোমাকে যৌবন দেওয়া হয়েছিল, যেই যৌবন বয়সে আপনার দেহে শক্তি থাকে, সামর্থ্য থাকে, এই শক্তি দিয়ে শক্তির বয়সটা আপনি কোন পথে ব্যয় করেছেন? অবৈধ পথে ব্যয় করেছেন না বৈধ পথে ব্যয় করেছেন? এই প্রশ্ন আপনাকে 2 নম্বরে করা হবে। 3 নম্বর আপনাকে জিজ্ঞাসা করা হবে, ওয়ামা আলিহি মিন আইনা ইকতাসাবাহু, আপনার সম্পদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে, তুমি তা কোন পথ থেকে উপার্জন করেছো, অফিমা আনফাকাহু, এবং কোন পথে তা ব্যয় করেছো। তুমি তোমার সম্পদ কোন পথে উপার্জন করেছো আর কোন পথে ব্যয় করেছো। ওয়ামাজা আমিলা ফিমা আলিমা, আর তুমি কতটুকু পরিমাণে এলেম অর্জন করেছো আর ওই এলেম অনুযায়ী কতটুকু আমল করেছো। এই পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে আদম সন্তান কিয়ামতের দিন এক পাও এগোতে পারবে না। হালাল হারামের প্রশ্ন তো আপনার সম্মুখে কিছুই করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুল লা ইউবালিল মারু মা খাযা আমিনাল হালালি আমিনাল হারাম। আমার উম্মতের মাঝে এমন একটি সময় আসবে যে আমার উম্মত তারা তোয়াক্কা করবে না, সে যা খাচ্ছে তা হালাল না হারাম, তার পেটে যা ঢুকছে তা হালাল না হারাম, সে যা উপার্জন করলো, সে যা মাল অর্জন করলো তা হালাল না হারাম, এটা কোনো তোয়াক্কা করবে না, পার্থক্য করবে না। এমন একটা সময়ের মধ্যে আমার উম্মত উপস্থিত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে আমরা এসেছি, খুবই সংকীর্ণ সময়ের জন্য। এ দুনিয়ার জীবন আমাদেরকে অবশ্যই ত্যাগ করে যেতে হবে। অবশ্যই যদি নিজেকে আপনি মুমিন দাবি করেন যে আমি একজন মুমিন, তাহলে আপনাকে ভাবতে হবে আমি দুনিয়াতে কেন আসলাম, আমি দুনিয়াতে কেন আসলাম, আমাকে কি করতে হবে এবং এর পরবর্তী জীবনে আমি কি করব, আমাকে কোথায় যেতে হবে। এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে প্রবাসী থাকে সে যদি ভাবে আমি কেন আসলাম, আমাকে কি করতে হবে এবং পরবর্তী আমাকে যাব কোথায়, এই চিন্তা যদি, এই তিনটা চিন্তা যদি কোনো প্রবাসীর মধ্যে থাকে তাহলে তার ওই যে পরিশ্রমটা বিফলে যাবে না। ঠিক তেমনই একজন ইমানদার যদি ভাবে দুনিয়াতে আমি কেন আসলাম, আমাকে কি করতে হবে এবং পরবর্তী জীবন আমার কোথায়, কিভাবে কাটাবো, এই তিনটা জিনিস যদি কোনো মানুষ অন্তরে লালন করতে পারে তাহলে তার জীবন বিফলে যাবে না। আপনার জীবন কেমন, এই জীবনটার উদাহরণ কেমন? যেমন আপনি একটা বরফ হাতের মধ্যে নিয়েছেন, এই বরফ আপনি হাতের মধ্যে নিয়ে আসেন, মনে করতেছেন আপনার ব্যবসা জমবে, কিন্তু দেখা গেল আস্তে আস্তে আপনার বরফটা গলে গলে পড়ে যাচ্ছে। তো আপনার যেমন প্রতিটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড আপনার জীবন থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, বরফ কিন্তু গলে যাচ্ছে। অবশ্যই আপনাকে পরকালের দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার তুলনায় পরকালকে আমাদেরকে বেশি পরিমাণ মূল্যবোধ করা তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ি আমিন।